আস্তে করে, মাথায় যেন না লাগে। তুমি তুমি ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো। হ্যাঁ, বাস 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 বাস। এই এদিকে পা পা পেছন দিকে, পা পেছন দিকে। বাস, হ্যাঁ।
এগরায় ফের ভয়াবহ পথ দুর্ঘটনার শিকার স্কুল গাড়ি, গুরুতর আহত চার স্কুল ছাত্রছাত্রী। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুর আড়াইটে নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের কৌড়দায়। কাঁথি-বেলদা রাজ্য সড়কের কৌড়দা বাজারে নিয়ন্ত্রণ হারিয়ে এগরার জ্ঞানদেব স্কুলের একটি মহেন্দ্রা বোলেরো গাড়ি রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক খুঁটিতে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত হয় চারজন ছাত্রছাত্রী। প্রাথমিক সূত্রে শোনা যাচ্ছে, গাড়ির যান্ত্রিক গোলযোগে এই দুর্ঘটনা। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা আহত ছাত্রছাত্রীদের উদ্ধার করে এগরার সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। তাদের মধ্যে দুজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদের কলকাতার পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে বারে বারে স্কুলের গাড়ি দুর্ঘটনার সম্মুখীন হওয়ায় ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
আস্তে করে, মাথায় যেন না লাগে। তুমি তুমি ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো। হ্যাঁ, বাস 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 বাস। এই এদিকে পা পা পেছন দিকে, পা পেছন দিকে। বাস, হ্যাঁ।